খোকন গেমিং কেন বিবেস পাইলো না, খোকন গেমিং বিবেস না পাওয়ার পিছনে মূল উদ্দেশ্যটা কি, রহস্য কি, আজকে সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিচ্ছি। খোকন গেমিংকে এই ভিডিওটা মেনশন করে দিয়ে যাও এবং খোকন গেমিং কে নিয়ে যারা ভিডিও বানাইছে এই টপিক নিয়ে, মানে বিবেস টপিক নিয়ে, তারা আজকের কথাগুলো মনোযোগ সহকারে শোনো ভাই, তোমরা ইতিহাস জানো না, ঠিক আছে? মনোযোগ সহকারে কথাগুলো শোনো এবং খোকন গেমিংকে আজকের ভিডিওটা মেনশন করে দিয়ে যাও। কথাগুলো চিল্লায় বলতেছি, একটু কথাগুলো মনোযোগ সহকারে শোনো, ঠিক আছে? খোকন গেমিং এর এই বিবেস না পাওয়ার পিছনে উদ্দেশ্য হলো যে হেই হাসিব গেমিং, তাকে নিয়ে তোমরা ই করতেছো যে হাসিব ভাই নাকি তার বিরুদ্ধে অভিযোগ করছে, যে কারণে সে বিবেস পাচ্ছে না। আরে ভাই, গত আড়াই বছর ধরে বিবেস কাকে দিছে? আমার একটা কথা বলো, আড়াই বছর ধরে বিবেস কাকে দিছে গেই না? কে পার্টনার যেতে পারছে আড়াই বছর ধরে বলো আমাকে? দুই দিন ধরে টিকটকে আইসা মিয়া বাহানা শুরু করছে, বিবেস দেয় না গেই না, বিবেস দেয় না, বিবেস দেয় না। আরে ভাই, আড়াইটা বছর ঘুরাইছে গেই না, আড়াইটা বছর ধরে ঘুরাইতেছে নাকে রশি লাগাইয়া। তারা এখন দিয়ে চিল্লা ফাল্লা করে একটা কথা বলে না, তোমরা এখানে এক কথা বলা শুরু করে দিচ্ছ। ভাই, যখন ট্রেন্ডিং এ চলতেছে খোকন গেমিং বিবেস না পাওয়ার পিছনে, তখন খোকন গেমিং এর ফলোয়ার ছিল মাত্র সাড়ে পাঁচ লাখ। এখন বর্তমানে খোকন গেমিং এর ফলোয়ার হয়েছে আট লাখ প্লাস। মানে বুঝতেছো, এটা একটা ভাইরাল, একটা ট্রেন্ডে থাকার জন্য, একটা কন্টেন্ট ট্রেন্ডে থাকার জন্য ভিউ ব্যবসা করতেছে। ভাই, আড়াই বছর আগের কিছু কথা বলি। লাস্ট মিরাজ গেমিং এবং আকিক গেমিং ওরা কয়েকজন বিবেস পাইছিল তিন বছর আগে। আড়াই বছর আগে যখন গেইনা অফিস থেকে পার্টনার প্রোগ্রামের জন্য ফর্ম দেওয়া হয়, সেই ফর্মটা অ্যাপ্লাই করা হয় চৌত্রিশ জন বাংলাদেশ থেকে, ভাই চৌত্রিশ জন, সেখান থেকে সিলেক্ট করা হয় মাত্র তেরো থেকে চোদ্দ জন প্লেয়ার, ঠিক আছে? এই তেরো চোদ্দ প্লেয়ারকে কে সিলেক্ট করছে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। সেখানে ছিল মাহিদুল গেমিং, মানে এফ এল মাহিদুল ছিল, কাউসার ভাই ছিল, তারপর অভি ভাই ছিল, তারপর বাদশা ভাই ছিল, তারপর আরো কয়েকজন ক্রিয়েটর ছিল যারা সিলেক্ট হয়েছে, বস রিফাত ছিল, ঠিক আছে? এরা সবাই কিন্তু পার্টনারের জন্য সিলেক্ট হয়েছে, গেইনা সিলেক্ট করছে। এই সিলেক্ট করার পরও তাদেরকে বিবেস দেওয়া হয় নাই আড়াই বছর আগে। বুঝতে পারছো কতটা কষ্ট বুকের ভিতরে তাদের? আর তোমরা মিয়া দুই দিন ধরে টিকটকে কয়েকটা হাজার ফলোয়ার বানায়া তোমাদেরকে গেইনা বিবেস দেনা, গেইনা নামে উল্টাপাল্টা ভিডিও বানাও, অন্য ইউটিউবারের পিছনে উল্টাপাল্টা ভিডিও বানাও। হ্যাঁ, আড়াইটা বছর আগে সিলেক্ট করা হয়েছে সেই সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এখনো নাকে রশি লাগায় ঘুরাইতাছে। তাদের ভিতরে কতটা কষ্ট, কতটা অভিমান জমে আছে বোঝো, ইমোশন বোঝো ভাই। একটা প্লেয়ার যখন ইউটিউবে ফেসবুকে ভিডিও তৈরি করে, ইউটিউব ফেসবুক থেকে বর্তমানে গেমিং থেকে কোনো ইনকাম হয় না, তারপরে তারা ভিডিও মেক করতেছে কেন জানো? শুধুমাত্র এই বিবেশটার জন্য। আড়াইটা বছর ধরে গেমিং ঘুরাইতেছে, এই আড়াই বছর ধরে কষ্ট বুকের ভিতরে চাইপা রেখে এখনো তারা কন্টেন্ট মেক করতেছে। আর তোমরা মিয়া এখন দুই দিন ধরে ফরিয়ে আইসা দিয়ে দেখা যায় উল্টো পড়া শুরু করছে এখানে বিবেশ না দেওয়ার পিছনে। বিবেশটা দিছে কারে ভাই? আড়াই বছর ধরে তোমার বিবেশ দেয় নাই, তোমার একজন ইউটিউবার এরকম যদি হয়তো অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটর থেকে বিবেশ দিচ্ছে তোমার দেয় নাই, তাইলে একটা কথা হয়েছিল মিয়া। উল্টা পাল্টা ভিডিও বানাও, অন্য অন্য ইউটিউবারের পিছনে উল্টা পাল্টা ভিডিও বানাও। হ্যাঁ গেইনা ভাই, তোমার বিবেশ দিব কি দেখে দিব বলো? কি দেখে বিবেশ দিব? তোমার গেমিং কন্টেন্ট কয়টা আছে? তোমার টিকটক অ্যাকাউন্টে গেমিং কন্টেন্ট কয়টা আছে বলো আমারে, বুঝাও। তুমি যে সকল কন্টেন্ট বানাও মিয়া, ওই সকল কন্টেন্ট মিয়া ওই সকল কন্টেন্ট দেখে বিবেশ দিব তোমারে। আর গেইনা নামে উল্টা পাল্টা ভিডিও বানাও ভাই, গেরিনা নামে উল্টা পাল্টা ভিডিও বানাও না। গেইনা আমার ইমোশন বিবেশ, যার ইমোশন বিবেশ সে কন্টেন্ট ক্রিয়েটর করে যাবে, কন্টেন্ট মেক করে যাবে, একদিন একদিন গেইনা তাকে বিবেশ দিবেই, ঠিক আছে? তো ওইটা উল্টা পাল্টা ভিডিও বানাও না ভাই, অন্য ইউটিউবার পিছনে উল্টা পাল্টা ভিডিও বানানো। এরকম যদি হয়তো অন্য অন্যরা বিবেশ পাইছে তুমি পাও নাই, তাইলে তুমি বলতে পারতা।